আচ্ছা দেখো ভাই, সবাই আমরা একটু দেখি, খেয়াল করি। আচ্ছা, আমাদের অলরেডি টুলসের কয়টা কাজ হয়েছে? Selection tool, direct selection tool, group selection tool.
Selection tool, group selection,
মাঝে কোন দেখানো ছিল?
না,
আচ্ছা, সিলেকশন, গ্রুপ সিলেকশন, আর এখান থেকে শেখানো হয়েছিল হচ্ছে হ্যান্ড টুল, জুম টুল।
গ্রুপ সিলেক্ট, জুম,
আচ্ছা, যে টুলসগুলো শিখবো এগুলো খুবই সিম্পল, খুবই সিম্পল, এখানে কোনো কঠিন বলে কোনো কিছু নাই। আচ্ছা, তাহলে আমরা প্রথমত দেখি ম্যাজিক টুল। ঠিক আছে, ম্যাজিক টুলের কাজ কি? সো আমরা এখান থেকে একটা অবজেক্ট ড্র করলাম, আমরা শিফট অল্টার ধরলে সমানভাবে একটা অবজেক্ট ড্র হবে। ঠিক আছে, স্ট্রোক এবং ফিলের কাজ কি দেখানো ছিল? স্ট্রোক এবং ফিল দেখানো ছিল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে স্ট্রোক এবং ফিল তাহলে আমরা সহজে বুঝতে পারতেছি। এক্সচেঞ্জ করে নিলাম, আমি ফিলে নিলাম এখানে। ঠিক আছে, আচ্ছা, এখান থেকে একটা অবজেক্ট আমি ড্র করলাম, এই অবজেক্টটাকে অল্টার চেপে ধরে একটা কপি করলাম এবং কন্ট্রোল ডি দিলে আরেক সমানভাবে পেস্ট হয়ে যাচ্ছে।
পেস্ট হয়ে যাচ্ছে।
আমি সব কয়টা অবজেক্টকে সিলেক্ট করলাম, অল্টার চেপে ধরে নিচের দিকে নিলাম এবং কন্ট্রোল ডি ধরলাম, সমানভাবে পেস্ট হলো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমি অবজেক্টটাকে শিফট অল্টার ধরে ছোট করলাম। আচ্ছা, এখন এই সব কয়টা অবজেক্টের মধ্যে সাপোজ ধরো আমি এই একটা অবজেক্ট সিলেক্ট করলাম, আর একটা অবজেক্ট সিলেক্ট করতে হলে শিফট চেপে ধরে ওটাকে ধরতে হবে। সো এটাকে আরেকটাকে ধরলাম, ধরার পর আমি এখান থেকে একটা কালার পরিবর্তন করলাম। ঠিক আছে, এই একটা অবজেক্ট ধরলাম, এই একটা অবজেক্ট ধরলাম, এখান থেকে একটা ধরলাম, এটা একটা কালার আমি পরিবর্তন করলাম।
বরাবর
এখন এই সব কয়টা অবজেক্ট সিলেক্ট করে কন্ট্রোল জি, কন্ট্রোল জি দিলে কি হয়? গ্রুপ, গ্রুপ বলা ছিল তো না?
গ্রুপ হয়, গ্রুপ বলা আছে,
তাহলে আমরা এই সব কয়টাকে সিলেক্ট করে রাইট বাটন যদি ক্লিক করি তাহলে গ্রুপ আসতেছে।
গ্রুপ আসছে,
ঠিক আছে, গ্রুপ করলাম, গ্রুপ মানে একত্রে আছে।
একত্রে আছে সব।
ঠিক আছে, তাহলে আমরা একটা কপি করে এখানে রাখলাম, একটা আর্টবোর্ডের ভিতরে রাখলাম। ঠিক আছে, আচ্ছা, এখন সাপোজ ধরো যে এখানে এই আর্টবোর্ডের মধ্যে আমাদের হাজার হাজার অবজেক্ট আছে। কত বলুন?
হাজার হাজার।
হাজার হাজার অবজেক্ট আছে। তাহলে এই হাজার হাজার অবজেক্টকে যদি ক্লায়েন্ট বলে যে এখানে গ্রিন কালার চেঞ্জ করে হালকা গ্রিন দিতে হবে, ঠিক আছে, তো প্রত্যেকটা অবজেক্ট যদি আমরা সিলেক্ট করতে যাই তাহলে অনেক সময় না?
সময় ব্যাপার,
তাহলে এমন কিছু টুলস অ্যাপ্লাই করতে হবে যাতে এক সেকেন্ডের মধ্যে যেন কোটি কোটি অবজেক্ট যেন আমরা কালার চেঞ্জ করতে পারি, ক্লায়েন্ট যেটা বলবে।
চেঞ্জ করতে হবে।
তাহলে আমরা দেখো যে এখানে যে ম্যাজিক টুল আছে, এই ম্যাজিক টুলের শর্টকাট হচ্ছে ওয়াই। আমরা ম্যাজিক টুলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখন ক্লায়েন্ট বলছে এই গ্রিন কালার, এই গ্রিন কালারে যখন আমরা সিলেক্ট করব, করার পর দেখো যে এখানে কালার অপশন আসছে, আমরা এখান থেকে ডাবল ক্লিক করলাম, এটাকে মনে করো একটু হালকা করতে বলছে, ওকে করলাম।
আসছে, হ্যাঁ,
এখন দেখো যে এখানে যে পরিবর্তন হয়েছে এখানে সেম পরিবর্তন হয়েছে না? তাহলে এই টুলস এর কাজ কি?
হ্যাঁ,
আর্টবোর্ডের ভিতরে এবং বাইরে যত অবজেক্ট আছে সেম কালার সবগুলোকে সে সিলেক্ট করবে।
বাইরে বলবেন।
আমরা যখন সিলেক্ট করব তখন তাকে ডিলিট করতে পারবো, তাকে রিমুভ করতে পারবো, তাকে কালার পরিবর্তন করতে পারবো, তাকে স্থানান্তর করতে পারবো সিলেক্ট হলে।
সিলেক্ট হয়ে।
এই টুলসের কাজ ক্লিয়ার বোঝা গেছে? আচ্ছা, টুলসগুলো মনে রাখতে হবে কিন্তু। আচ্ছা, তারপরে আমরা দেখব যে লেসো টুল। লেসো টুলের শর্টকাট হচ্ছে কিউ।
কি?
এটা সবসময় ব্যবহার প্রয়োজন পড়ে না, কিন্তু কিছু কমপ্লেক্স প্রজেক্টের ক্ষেত্রে পড়ে। এখন এই সব কয়টা অবজেক্টকে আমরা সিলেক্ট করলাম, করার পর আমরা এখানে নিয়ে আসলাম, শিফট অল্টার ধরে ছোট করলাম, ঠিক আছে। এখন মনে করো যে এই স্টারের মধ্যে ছোট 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 অনেকগুলো অংশ আছে, স্টার আছে বা পয়েন্ট আছে।
হ্যাঁ।
এই পয়েন্টগুলোকে তোমার দেখাচ্ছে যে এখানে একটু খেয়াল করি, মনে করো এটাই একটা স্টারের মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে।
হুম।
এখন তোমাকে বলতেছে যে এই অংশের এতটুকু অংশের মধ্যে আমার যেটা ঘোরাচ্ছি ম্যাজিক টুল দিয়ে, এই অংশের মধ্যে আমার 10,000 অবজেক্ট আছে, 10,000 অবজেক্ট বিভিন্ন রকম কালার।
হুম।
এখন বলতেছে যে এতটুকু অংশ সম্পূর্ণ কালার পরিবর্তন করে দাও।
হুম।
তখন তো সিলেকশন টুল দিয়েও সম্ভব নয়, ম্যাজিক ওয়ান টুল দিয়েও সম্ভব নয়।
না।
কি কি কারণে? ওখানে একাধিক কালার আছে।
একাধিক কালার আছে।
তাহলে কি টুল অ্যাপ্লাই করতে হবে? এই সেই লেসো টুল।
লেসো।
লেসো টুলের কাজ হচ্ছে ওর এরিয়ার মধ্যে যা পড়বে ও সবগুলোকে সিলেক্ট করে ফেলবে। যেমন দেখো যে এই লেসো টুল, এখন এই এরিয়ার মধ্যে আমি আমার 1 কোটি অবজেক্ট থাক, আমার কোনো প্রবলেম নেই, আমি সিলেক্ট করলাম।
না।
তাহলে দেখো এই এরিয়ার সিলেক্ট হয়েছে এখানে।
হুম।
এখন এখানে হোয়াট চিহ্ন আসলো কেন কালারে?
হুম।
দেখো হ্যাঁ, এখানে দেখো একের একাধিক কালার আছে।
বিভিন্ন একাধিক কালার আছে।
এখন আমরা এখান থেকে হোয়াটে ডাবল ক্লিক করবো। এখন ক্লায়েন্ট যদি বলে যে এখান থেকে আমার ইয়েলো কালার দিতে হবে, ইয়েলো, তাই দেখো ইয়েলো বা যে কোনো একটা কালার আমরা ইয়েলো সিলেক্ট করলাম, হয়ে গেছে কিন্তু। সে কিন্তু গ্রুপ থাকা অবস্থায়, ঠিক আছে।
সেগুলো থাকা অবস্থায়।
আবার যদি মনে করো যে না, এই শাড়ি থেকে শুরু করে এই শাড়ি পুরোটাই আমার কালার হবে, মাঝের এটা বাদ, তাহলে আমরা কি করব?
হুম।
এই লেসো টুল সিলেক্ট করলাম, করে এখান থেকে ধরে এদের উপরে নিয়ে গেলাম, উপরে নিয়ে আসলাম, বাস। আবার এটার উপর দিয়ে আবার ওর এরিয়াটাকে তৈরি করে ফেললাম, যেখানে নিয়ে গেলাম সেখানে। তো দেখো তো এই অংশ ছাড়া কি বাকিগুলো সিলেক্ট হয়েছে?
না।
এখন যদি আমরা কালার দেই এখানে, ওকে, ঠিক আছে, এখানে কিন্তু একটা, এটা তো ঠিকই আছে। তাহলে এই এরিয়া ঠিক আছে কালার।
হুম।
এগুলো কিন্তু খুব কম ব্যবহৃত হয়, কিন্তু তারপরেও প্রয়োজন ভেদে অনেক কাজে লাগে, বুঝতে পেরেছো?
না।
প্রয়োজন ভেদে কাজে লাগে। এরান কিন্তু আমাদের মানে এমন একটা কাজ করতেছো ওই টাইমে দেখো এটা প্রয়োজন তোমার, তুমি জানো না, তখন কিন্তু সমস্যা, ঠিক আছে।
তখন সমস্যা।
তাহলে ম্যাজিক টুল এবং লেসো টুল কিন্তু মোটামুটি একই, কিন্তু সিলেক্ট করতে পারলে সবকিছু করতে পারবো।
একই সেম। সব।
আচ্ছা, তাহলে গেল আমাদের, তাহলে এই অংশের পার্ট বাতিল, শেষ।
খুবই সিম্পলি ভাবে কিন্তু আমরা শিখতেছি, ঠিক আছে?
হুম।
তো একবারে বিস্তারিত বললে মাথা হ্যাং হয়ে যাবে, ঠিক আছে?
অফ হয়ে যাবে।
এটাই মূল পয়েন্ট, মূলটাই যদি ধরতে পারো তাহলেই সম্ভব। আচ্ছা, মানে নিজে ব্যাখ্যা করা লাগবে যে লেসো টুল দিয়ে আমি কি করব, নিজেকে থিঙ্কিং করতে হবে নিজের মধ্যে। আমি যেটা বলতেছি ওটাই বলা লাগবে, কোনো মানে নেই।
না,
তুমি থিঙ্কিং করবা যে এখান থেকে এই ঘরে ওর এরিয়া যা থাকবে সে সিলেক্ট করবে।
সেটা সিলেক্ট করে নিন।
তাহলে আমরা সিলেক্ট করলে কি করতে পারবো, ওরা ডিলিট করতে পারবো, স্থানান্তর করতে পারবো, কালার পরিবর্তন করতে, A to Z করতে পারবো আমরা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পেন টুল, ঠিক আছে?
পেন টুল।
খুবই গুরুত্বপূর্ণ টুল সেটা, পেন টুলের কাজ। এই পেন টুল দিয়ে মানুষ মানে ম্যাক্সিমাম কাজ আমরা ফ্রিল্যান্সিং যারা করি তারা তৈরি করে ম্যাক্সিমাম প্রজেক্ট, ঠিক আছে, পেন টুল দিয়ে। এখন পেন টুলের কাজ কি, দেখো এটা হচ্ছে আমাদের পেন টুল, আর যে টুলের আন্ডারে ছোট্ট একটা আইকন আছে তার আন্ডারে আরো অনেকগুলো টুলস আছে।
আরো অনেকগুলো টুল।
সো জাস্ট আমরা যদি ডান বাটন ক্লিক করি তাহলে দেখবো যে pen tool, add anchor point tool, delete anchor point tool, anchor point, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দেখবো পেন টুল, যার শর্টকাট হচ্ছে পি।
পি।
আচ্ছা, পেন টুলটা সিলেক্ট করলাম। পেন টুল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমাদের এইরকম একটা অপশন আসতেছে, তাই না? এখন আমরা এই আর্টবোর্ডের যে কোনো অংশে যখন ক্লিক করব তখন দেখো ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা কি লাইন অ্যাড হয়ে গেছে না?
লাইন অ্যাড হয়েছে।
সাপোজ ধরলাম এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, তাহলে দেখো এখান থেকে শুরু, এখানে শেষ, যেখানে শুরু করলাম সেখানে শেষ করলাম।
সেখানে শেষ।
করার পর দেখো এটা একটা ডিজাইন তৈরি হলো আমাদের, তাই না? যদি আমরা একটা এখান থেকে একটা চতুর্ভুজ তৈরি করতে চাই তাহলে শিফট প্রেস করলে এই লাইনটা দেখো অটোমেটিকলি সমান হয়ে যাচ্ছে কিন্তু। ক্লিক দিলাম, ক্লিক দিলাম, ক্লিক দিলাম, ব্যাস। তাহলে আমার কিন্তু অলরেডি একটা চতুর্ভুজ হলো, কিন্তু এখানে তো আমরা চতুর্ভুজ পাবোই, তাহলে কেন তৈরি করলাম?
হুম। কেন দেবো? অবশ্যই প্রশ্ন আছে।
অবশ্যই বর্তমানে ওটাতে উপর নিচ বিভিন্ন ডিজাইন তৈরি করা যাবে।
করা যাবে, কারণ পেন টুলের ব্যবহারটা তো শিখতে হবে আমাদের, তাই না? আচ্ছা, তাহলে আমরা দেখি প্রথমত আমরা গুগলে সার্চ করব যে pen tool practice image. আচ্ছা, পেন টুল প্র্যাকটিস ইমেজ দিলাম আমরা, ঠিক আছে?
হুম।
পেন টুল প্র্যাকটিস ইমেজ দিলে আমাদের ম্যাক্সিমাম কিছু পেন টুলের কাজ আসতেছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আমরা একটু খেয়াল করি যে পেন টুল প্র্যাকটিস লিখে যখন আমরা সার্চ করলাম তখন আমাদের অনেক কিছু অপশন আসতেছে, তাই না? আমরা বেসিক প্রথমে আমরা দেখব, যেমন ধরো যে পেন টুল প্র্যাকটিস লেখার পর এই ইমেজগুলো আসতেছে, এগুলো আমার পার করার দরকার নেই, এখানে প্র্যাকটিস লিখে দিলে চলে আসবে এখানে, ঠিক আছে?
বেশি।
তাহলে এই ইমেজটাকে আমরা কপি করলাম, কপি প্রথম অবস্থায় খুব ইজি ইজি জিনিস করতে হয়, ঠিক আছে? এখানে আমরা পেস্ট করে দিলাম, ঠিক আছে?
থ্রি।
Control V, ওখানে কপি আর এখানে এসে কন্ট্রোল ভি।
কন্ট্রোল
আচ্ছা, দেন আমরা ইমেজটা এখানে হুবহু তৈরি করব, কিন্তু এই ইমেজটা যেন নড়াচড়া যেন না করে, ঠিক আছে? সো এটাকে আমরা সিলেক্ট করলাম, করার পর যেটা করব এটাকে অবজেক্ট থেকে লক করে নিব, লক সিলেকশন। তাহলে দেখো এটা কিন্তু আর নড়াচড়া করবে না, নড়াচড়া করলে আমাদের কাজ ভালো হবে না।
করব।
এটা দেখো কাজের তাগিদে আমরা অল্টার চেপে ধরে রোলার ঘুরে জুম হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম।
ওকে, হ্যান্ড টুল আমাদের স্পেস বার দিলে হ্যান্ড টুলের কাজ হচ্ছে, ঠিক আছে? এখন দেখো যে এখানে প্রত্যেকটা লাইন একটা স্ট্রোক, তাই না? সো আমরা এখান থেকে পেন টুল সিলেক্ট করলাম। এখন আছে কোনটাতে, ফিলে আছে না স্ট্রোকে আছে?
এখন ফিলে আছে
ফিলে আছে। তাহলে আমরা এটাকে এক্সচেঞ্জ করে নিলাম। তাহলে এখন কোথায় গেল?
স্টকে।
স্ট্রোকে। স্ট্রোক কত পয়েন্ট আছে এখানে? 1 পয়েন্ট।
হুম
আমরা এখান থেকে প্রত্যেকটা পয়েন্টটাকে একটা করে ক্লিক করলাম, ঠিক আছে? প্রতিটা পয়েন্ট এভাবে ক্লিক করে করে মনে করে এখানে শেষ পর্যন্ত গেলাম। এখন এখানে ক্লিক করলাম, তাহলে দেখো হ্যান্ডেলটা এখান থেকে ছোট হয়ে গেল।
হুম।
সো আমরা এখান থেকে স্ট্রোক বাড়ায় দিতে পারি। সো দেখো তো এটার মতো করে আমরা সম্পন্ন করব, সেম ভাবে এটা করব। প্রথম অবস্থা মনে করতেছে আমি তো এটা পারছি, তাহলে এটা করার দরকার নাই, এমনটা নয়।
না, করতে হবে।
প্রথমে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? দেন এখান থেকে স্টার খুবই সহজ, চতুর্ভুজ খুবই সহজ, স্টার খুবই সহজ, পলিগন খুবই সহজ, বাড়ি করা খুবই সহজ। তাহলে এগুলো আমরা কিন্তু একবার করলেই কিন্তু করতে পারবো।
হুম।
এখন আমরা অবজেক্ট থেকে আনলক অল করলাম, তাহলে দেখো সবগুলো আনলক হয়ে গেল।
আনলক
আমি এটাকে কেটে দিলাম, ঠিক আছে? এখন আমি আবার প্র্যাকটিসে আসলাম। এখন প্র্যাকটিসে আসার পর দেখো এবার একটু কমপ্লেক্স টাইপের প্রজেক্ট আমরা দেখবো, ঠিক আছে? দেখি কমপ্লেক্স টাইপের প্রজেক্ট, ইমেজে যাই। ইমেজে আসলে এই যে এটা একটু কমপ্লেক্স না, বাঁকা বাঁকা, ঠিক আছে না?
বেশি
হ্যাঁ, এই ইমেজটাকে আমরা নিলাম, কপি। আমরা তারপর চেষ্টা করি আমরা আমাদের গ্রুপে দেওয়ার, দেখি আমি গ্রুপে দিয়ে দিই, কারণ যেটা প্র্যাকটিস করবো এটা গ্রুপে থাকলেও একটু ভালো হবে, তাই না? কোথায় গ্রুপ আলোর, কোথায় IT centre, এই যে পেস্ট করলাম, বাস। ইমেজটা যেহেতু একটু কমপ্লেক্স দিয়ে দিলাম এখানে। আচ্ছা, তাহলে আমরা ইমেজটাকে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে?
হুম।
দেওয়ার পর এটাকে আমরা শিফট, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট হয়ে যেতে পারে, পেজের থেকে বড় হয়ে যেতে পারে, তো আমরা কি করব, শিফট অল্টার ধরে অবশ্যই ইমেজটাকে ছোট করব, সমানভাবে ছোট বড় হচ্ছে, তাই না? এখন আমরা অবজেক্ট থেকে লক করলাম, লক সিলেকশন। এখন দেখো এই কয়টা সব বাদ দিয়ে যদি সরাসরি এটাতে আসি তাহলে কি সম্ভব? সম্ভব, কিন্তু কষ্ট হবে, ঠিক আছে?
কিন্তু কষ্ট হবে।
তাহলে একটু খেয়াল করি যে এটা খুবই সহজ, বৃত্ত তৈরি করা হয়তো কার্ভ করা একটু কঠিন হবে, ঠিক আছে?
এটা।
বৃত্ত তো আমরা সরাসরি পাবো। আচ্ছা যাই হোক, আমরা আগে এটা একটু দেখি।
হুম।
দেখো প্রথমে আমরা পেন টুল সিলেক্ট করলাম, অবশ্যই আমরা এখান থেকে স্ট্রোকটাকে নিয়ে নিলাম। পেন টুল সিলেক্ট করে আমরা এই পয়েন্টটা ক্লিক দিলাম। এখন এই পয়েন্টটা তো কার্ভ, তাই না? এখন এই পয়েন্টটা কার্ভ করতে হলে আমরা যখন দ্বিতীয় পয়েন্টে ক্লিক দিব তখন ক্লিক দিয়ে মাউসের পয়েন্টার ছেড়ে দেব না, আমরা ক্লিক করে মাউসটাকে একটু করে ঘোরাবো।
ছেড়ে দেবো না।
দেখো উপরে নিচে এইভাবে ঘোরাবো, ঠিক আছে?
সব দিকে।
হালকা করে ঘোরালে দেখো এর উপর দিয়ে একটা পাত চলে আসছে, তাই না?
হ্যাঁ।
এবং এই যে এই পয়েন্ট থেকে দেখো যে এই পয়েন্টটা একটা হ্যান্ডেল বের হয়েছে, এই পয়েন্টে একটা হ্যান্ডেল বের হয়েছে, তাই না?
হুম।
এখন এই হ্যান্ডেলটাকে আমরা যদি ছোট না করি, ছোট যদি না করি তাহলে সমস্যা।
হুম। হুম।
তাহলে আমরা কি করব, এই হ্যান্ডেলের এখানে মাউসের পয়েন্টটাকে নিয়ে যাব। এখন অল্টার চেপে ধরে হ্যান্ডেলটাকে হালকা করে ছোট করব। এখন আমরা দেখো এই অপশনে যখন ক্লিক দিব তখন হালকা নিচের দিকে কার্ভ করে দিচ্ছি। তো দেখো তো এই অংশ কার্ভ হয়ে গেল না?
হুম।
এখন পরবর্তী হ্যান্ডেল যেহেতু ছোটই আছে, সো এখান থেকে আমরা এটাতে ক্লিক করলাম, ক্লিক করে হালকা করে এখানে ক্লিক দিলাম, তাহলে দেখো এখানে কার্ভ হয়ে গেল কিন্তু।
হুম। কার্ভ হয়ে গেল।
এখন এখানে যখন করতে যাচ্ছি তখন দেখো যে এখান থেকে অনেক দূর দিয়ে বাঁক নিয়ে নিচ্ছে, কি কারণে বলতো?
এটা হ্যান্ডেলটা বড় হয়ে গেছে।
হ্যান্ডেলটা বড় হয়ে গেছে। তাহলে এই হ্যান্ডেলটাকে অল্টার চেপে ধরে ছোট করলাম, দেন এখানে আমরা ক্লিক করে কার্ভ করে নিলাম, ঠিক আছে?
ছোট করে ক্লিক করলাম।
সেম প্রসেসে কার্ভ করতেছি, হ্যান্ডেল বড় হয়ে গেছে, ছোট করলাম, একটু কার্ভ করে নিলাম, ওকে। দেখি এখানে হয় কিনা। দেখো হ্যান্ডেল থাকা বড় থাকা অবস্থায় যখন করতে যাচ্ছি তখন দেখো নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু, তাই না?
নষ্ট হয়ে যাচ্ছে।
কন্ট্রোল জেড দিলাম, তাহলে আগের অবস্থানে ফিরে গেলাম। অল্টার চেপে ধরে হ্যান্ডেলটাকে ছোট করে নিলাম। আচ্ছা, করতে লাগা দেখো পয়েন্ট কেটে গেছে কিন্তু।
হুম।
দেন আবার এই পয়েন্টে ক্লিক দিব, দিলে আবার জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? আবারও এখান থেকে ধরে কার্ভ করলাম, ব্যাস। এখন এটাকে আমরা একটু স্ট্রোক বাড়াই দেই, তাহলে আমরা বুঝতে পারবো স্ট্রোক বাড়াই দিলাম, ঠিক আছে? এখন স্ট্রোক বাড়ানোর পর এটাকে আমরা একটু নিচের দিকে নিয়ে আসি। দেখো যে কিছু কিছু অংশগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে, হয়ে গেছে না?
কোনাগুলো।
এই কর্নার গুলো নষ্ট হয়ে গেছে না?
হুম।
এখানে নষ্ট হয়ে গেছে, এখানে নষ্ট হয়ে গেছে। এটাকে ঠিক করতে হলে এটাকে সিলেক্ট করব। কি করব?
সিলেক্ট করবো।
সিলেক্ট করার পর একটু নিচের দিকে দেখব যে আমাদের এই টুলসটার নাম হচ্ছে যে শেপার টুল। কি টুলস?
শেপার টুল,
এই শেপার টুলের আন্ডারে দেখবো আমাদের স্মুথ টুল আছে। কি টুলস আছে?
স্মুথ টুল।
স্মুথ টুল। এখন এটাকে আবারও সিলেক্ট করব, করার পর স্মুথ টুলটাকে সিলেক্ট করব। করার পর দেখো যে এই পয়েন্ট থেকে ধরে এটার উপরে একটু কার্ভ করে নেব, পালিশ করে নিব। যেখানে যেখানে প্রবলেম আছে সেখানে সেখানে পালিশ করে নিচ্ছি, ঠিক আছে? এখানে প্রবলেম আছে, পালিশ করে নিচ্ছি, ওকে। এখানে প্রবলেম আছে, পালিশ করে নিচ্ছি, ওকে।
এখন দেখো, এখন কি কোনো জায়গায় কোনো ওই হাবড়া ঠাবড়া খাবড়া কোনো কিছু আছে? ঠিক আছে না? এখন স্মুথলি হয়েছে না? মনে হচ্ছে একবার স্মুথ ভাবে একটা কার্ভ হয়ে গেল। ক্লিয়ার জিনিসটা? ওকে, তাহলে তুমি যদি চাও এটাকে আমি আরো স্ট্রোক বাড়াবো, আরো স্ট্রোক বাড়াতে পারো। তুমি যদি চাও এই পয়েন্টটাকে আমি একটু গোল করে নিব, তাহলে দেখো এই স্ট্রোকের এখানে ক্লিক করো, ক্লিক করে দেখো ক্যাপ নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা কি করব, রাউন্ড ক্যাপ। দেখো সুন্দর করে ক্যাপটা রাউন্ড হয়ে গেল। আরো যদি এই জায়গাটা স্মুথ করতে চাও, এই জায়গাটা একটু আর একটু মডিফাই করো, দেখো অটোমেটিকলি সে এটা স্মুথ হয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, এখন তারপরে দেখো এটা একমুখী।
একমুখী।
একমুখী মানে কি, জাস্ট একটা বুঝলেই এনাফ। ক্লিক করলাম, কার্ভ করলাম, এখানে একটু দিলাম, তাহলে এটাকে একটু কি করব, ছোট করে নিব।
ছোট করে।
নেওয়ার পর এখানে হালকা কার্ভ করে নিব, নেওয়ার পর এই পয়েন্টটাকে কেটে দিব, দেন আবারও এখানে কার্ভ করে দিচ্ছি। ঠিক আছে, দেওয়ার পর দেখো এই পয়েন্টটাকে একটু ছোট করলাম, এই পয়েন্টটা একটু কার্ভ করে নিলাম, কিন্তু কার্ভ করতে যাই দেখো এখানে একটা মাথা চলে গেছে।
মাথা ছোট গেছে।
এখন এটাকে সিলেক্ট করব, করার পর আবার স্ট্রোকে আসবো।
হুম। হুম।
স্ট্রোকে আসার পর এই যে কর্নার যেটা আছে না, এই কর্নারটাকে ধরে জাস্ট রাউন্ড করে দিলাম।
কর্নার।
ক্লিয়ার? এখন এটাকে আমরা যদি চাই স্মুথ করার, এই যে আমরা পার্ট বাই পার্ট স্মুথ করতে পারি। ঠিক আছে, পারা যাবে?
কর্নারিং, ওই কর্নারের টুলসটা ওটা আলাদা টুল ছিল।
এটা স্ট্রোকের মধ্যে আছে। ক্যাপ হচ্ছে এই শেষেরটা, আর কর্নার গুলো হচ্ছে এগুলো।
স্ট্রোকের মধ্যে। হুম।
ঠিক আছে, আচ্ছা দেন এখন আমরা চেষ্টা করব যে এইগুলো, এটা কিন্তু আমরা এখন করতে পারি, এটা কিন্তু আমরা এখন করতে পারি। আমি সম্পূর্ণটা দেখাবো না, জাস্ট আমি একটা পয়েন্টটা দেখাই যে এটা কিভাবে আসছে।
হুম।
আমরা জাস্ট এখান থেকে শুরু করলাম, জাস্ট এখান থেকে ধরে কার্ভ করে নিচ্ছি। ঠিক আছে, অবশ্যই স্ট্রোকটাকে চিকন চিকন করে নেব, মোটাটা সিলেক্ট করে স্ট্রোকটাকে চিকন করে নেব।
হ্যাঁ।
ঠিক আছে, দেন আবারও পেন টুল দিয়ে এই পয়েন্টটা ক্লিক করলে আবারও জয়েন্ট হয়ে গেল কিন্তু।
জয়েন্ট।
ঠিক আছে, দেন আমরা এখান থেকে ধরো প্রথম অবস্থায় দেখবো যে মাউস ইঙ্গে করতে লাগে চলে যাবে। ঠিক আছে, কন্ট্রোল জেড দিব, দিয়ে একটু ছোট করে নিব, জুম আউট করে নিব।
যাতে
ঠিক আছে, দেন এখন থেকে আমরা হালকা কার্ভ করে নিলাম, একটু জুম করে নিচ্ছি, এখানে একটু কার্ভ করে নিচ্ছি।
জুম আউট করে।
ঠিক আছে, ওকে, দেন এটাকে একটু ছোট করে নেই। ওকে, এরা এই জায়গাটা কেমন যেন করে ফেলছে, আমরা একটু সমানভাবে নিলাম। ঠিক আছে, বাস আমরা এখান থেকে একটু কার্ভ করে নিচ্ছি। ঠিক আছে না?
হুম।
বাস, ওকে, কেটে দিলাম এখানে, ওকে, কেটে দিলাম এখানে, কাট করলাম। ঠিক আছে, হয়েছে একটা অংশ না?
একদম।
দেন আমরা এই অংশটাকে শুরু করব, এই অংশটাকে আবার এই অংশতে ক্লিক দিলাম, দেওয়ার পর দেখো এখানে কার্ভ আছে, কার্ভ করে নিলাম, এখানেও কার্ভ আছে, দেখো এখানে কার্ভ করতে গেলে অনেক দূর পর্যন্ত যাচ্ছে, তাই না?
তাহলে ছোট করে নিতে হবে।
ছোট করে নিলাম,
শিফট অল্টার ধরে শুধু।
না শুধু অল্টার, হ্যাঁ ওকে, অ্যাড হয়ে গেল না এখানে? ওকে, আবার এটাকে কেটে দিলাম এখানে, দেওয়ার পর আবারও পেন টুল দিয়ে এই পয়েন্ট থেকে আবার অ্যাড করে নিলাম, আবার এখান থেকে নিচ্ছি। দেখো এটা এখানে একটু ছোট করে নিলে এনাফ হয়ে যাবে কিন্তু আমাদের।
ছোট করলে হবে।
ওকে, ঠিক আছে না?
হুম।
ওকে, এখন আমরা যেটা করি, দেখো এখানে কিন্তু এটার বাইরে চলে এসেছে, ঠিক আছে।
হুম।
আমরা চাইলে এই ডাইরেক্ট সিলেকশন দিয়ে কর্নার গুলোকে আবার ঠিক করতে পারি। সিলেক্ট করো, করার পর এটাকে উপরে নিয়ে যাও, এবার হয়েছে না?
হুম।
এখন এই জিনিসগুলো তো খুবই সহজ, সহজ না এগুলো? পেন টুল দিয়ে আমরা এটাকে প্রথমত কার্ভ করে নিলাম, ঠিক আছে, কেটে দিয়ে এই অংশ থেকে লাগাই দিলাম, বাস। এখন আমরা বা ব্যাক স্পেস দিলেও কেটে যাবে সরাসরি, ঠিক আছে, কন্ট্রোল দিলাম, ব্যাক স্পেস না, যে কোনো একটা ইয়ার টিপ দিলে কেটে যাবে, ঠিক আছে।
হুম।
এখন থেকে আমরা পেন টুল দিয়ে ধরে আবার এই পয়েন্ট থেকে ধরে এই পয়েন্ট আবার অ্যাড করে দিলাম, ঠিক আছে। আবার ইএসসি তে দিলে কেটে যাবে, যে স্ক্যাপ ইএসসি, ঠিক আছে, কিবোর্ডে ইএসসি, এই যে দেখো ইএসসি, ঠিক আছে।
আমাদের এখানে আছে। হুম।
তারপরে দেখো যে এই পয়েন্টটা ক্লিক দিলাম, আমরা আগে এই কার্ভ গুলোকে তৈরি করে নেই, ঠিক আছে, কার্ভ গুলোকে তৈরি করে নেই, তাহলে তো বারবার আমাকে আর কাটার দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
ওকে, এখানে কেটে দিলাম, বাস। ওকে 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 ওকে, ঠিক আছে। আমরা এই কার্ভটা তৈরি করে নিলে আমাদের আর কোনো ঝামেলা থাকবে না, বাস।
না হলে প্রত্যেকবারই কাটতে হবে।
হ্যাঁ, প্রতিবার কাটতে হচ্ছে। আমরা জাস্ট এখন খালি এখান থেকে ধরে একটা করে পেন টুল দিয়ে ধরে বাস এখানে ক্লিক দিলাম, বাস ইএসসি, আবার এখানে ক্লিক দিলাম, অ্যাড করে দিলাম, ইএসসি, ক্লিক দিলাম, ক্লিক দিলাম, খালি ইএসসি তে ক্লিক দিলে কেটে যাচ্ছে ওখান থেকে, তাই না? এখানে একটা করে দিই, অনেক ফাঁকা আছে, বাস ইএসসি ইএসসি। এখন সবকিছু ওকে হয়ে গেছে না?
হ্যাঁ, ওটা ইএসসি বাদে অন্য কি দিয়ে কাটা যায় ওটা?
অন্য যে কোনো একটা টুলসে ক্লিক দিলেই হবে।
তাহলে অত দূর যাওয়ার দরকার নেই, আমাদের ইএসসি তে কাটলে কিবোর্ডের মাধ্যমে দ্রুত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইএসসি তে হলে তোমার কিবোর্ডের মাধ্যম দিয়ে হলে দ্রুত হয়ে যাচ্ছে। এটাকে আমরা একটু সাইডে নিয়ে নেই, বাস। আমাদের এটাকে জুম করলে দেখো ফেটে যাচ্ছে, আর যখন তুমি এটাকে জুম করবে তখন কিন্তু ফাটবে না।
হুম।
এটা হচ্ছে ভেক্টর ফাইল, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কিন্তু সবকিছু কমপ্লিট। এই জায়গাটা আমাদের একটু খারাপ লাগতেছে, আমরা এখান থেকে স্মুথ টুল দিয়ে স্মুথ করে নিব, ঠিক আছে? ওকে, বাস আমাদের কিন্তু সুন্দর হয়েছে এটা অলরেডি, এই পয়েন্টগুলো ঠিক আছে। এখন আমরা যদি চাই এটাকে আমরা অবজেক্ট থেকে আনলক অল করলাম, ঠিক আছে? ওকে।
এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ,
আনলক না করলে তো কাটবে না।
না, এটাকে আমরা আরেকটু স্ট্রোক মোটা করে দেই।
সিলেক্ট করার পরে বাড়ানো যাবে।
অনেক হয়ে গেছে, এটাকে এইরকম রাখতে পারি, ঠিক আছে। দেন আমরা স্ট্রোকটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করব। যখন এক্সপান্ড করব তখন তাকে স্ট্রোক থেকে ফিলে চলে গেছে, সে কিন্তু স্ট্রোকেই আছে কিন্তু এখন ফিল মোডে হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, মোটা হয়ে গেছে।
আমরা এটাকে কন্ট্রোল জিতে গ্রুপ করলাম। দেন আমরা এটাকে যদি বড় করি তাহলে আর নষ্ট হবে না।
না।
আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে রাখলাম একটা। যখন স্ট্রোকটাকে যদি আমরা এক্সপান্ড না করি, দেখো যদি আমরা বড় করি তাহলে দেখো চিকন হয়ে যাচ্ছে, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে না।
হুম, নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, কন্ট্রোল ভি তে পেস্ট করলাম, আমি কপি করে রাখছিলাম, বাস এটা আমাদের একটা প্রজেক্ট, ঠিক আছে। তাহলে আমরা পেন টুলের মধ্যে আমরা দেখি যে এভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা এই যে এগুলো তৈরি করতে পারবো, প্রত্যেকটা কিন্তু তৈরি করতে পারবো ফিল্ম মোডে কালার করে। তারপর দেখা যায় মাছ, পাখি, এই যে এগুলো, এ প্রত্যেকটা কিন্তু আমরা কিন্তু কি করতে পারি, তৈরি করতে পারি, ঠিক আছে। এই যে এগুলো, এই শেপগুলো, তাহলে এই দিন আমাদের পেন টুলটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই একটা দিন শুধু পেন টুল যত করা যায় এগুলো। এর পাশাপাশি যদি আমরা লেটার লোগো লিখে সার্চ করি, যেমন এই যে পেঙ্গুইন, ঠিক আছে। এখন কিন্তু আমরা চাইলে এই যে এগুলো তৈরি করতে পারি, এগুলো পেন টুল দিয়ে কেটে কেটে কালার দিতে পারি, পারবো না, ঠিক আছে। এই যে মাছগুলোকে কেটে কেটে কালার দিতে পারি। তারপর হচ্ছে দেখা যাচ্ছে এই যে এই মাছটাকে কেটে কিন্তু কালার দিতে পারি না। তাহলে আমরা এভাবে কিন্তু প্রত্যেকটাকে কেটে কেটে সুন্দর করে আমরা কি করতে পারি, ডিজাইন তৈরি করতে পারি, ঠিক আছে।
দিয়ে দেয় ডিজাইন করতে পারবো। হুম।
আচ্ছা, এই তো অনেক প্র্যাকটিসের জন্য আছে, আমি তারপরে এটা লিঙ্কটাই দিয়ে দিলাম। এই লিঙ্কের মধ্যে প্র্যাকটিসের অনেক কিছু আছে, ঠিক আছে, লিঙ্কটাই দিয়ে দিলাম এখানে। আর যদি আমরা কোনো লেটার লিখতে চাই তাহলে LETT letter logo লেখা সার্চ করব, ঠিক আছে। তাহলে দেখো এখানে লেটার লোগো দিলে দেখো যে অনেক ধরনের এ আসতেছে, এই যে এ, এটাকে পেন টুল দিয়ে কেটে আমরা কিন্তু তৈরি করতে পারি, পারি না? তারপরে দেখো যে এখান থেকে সুন্দর সুন্দর এ বি সি ডি যেটাই হোক আমরা প্র্যাকটিস করব। এই 2 দিন বা একদিন যেটা সময় আছে সর্বোচ্চ পরিমাণ যেন প্র্যাকটিস হয় পেন টুল, ঠিক আছে।
হুম।
আচ্ছা, তাহলে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন এই যে এগুলো কেটে কেটে আমরা তৈরি করতে পারি, এগুলো কেটে কেটে তৈরি করতে পারি। এখন আমরা ফাইল সেভটার বিষয়টা দেখব, ঠিক আছে। এটাকে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে শিফট অল্টার ধরে ছোট করলাম। আমি তো অনেক পরে সেভ করতেছি, কিন্তু প্রথমে আমরা ফাইল সেভ করে নিব প্রথমেই।
প্রথমে।
হ্যাঁ, আমরা এখানে যাব ফাইল, ফাইল আসার পর সেভ আর সেভ অ্যাস, আমরা সেভ অ্যাসে আসবো প্রথমে। সেভ আসার পর আমরা ডেস্কটপে হোক, আমাদের দিস কম্পিউটারে হোক, যেখানে হোক, সি ড্রাইভ বাদে আমরা ডি ড্রাইভে ধরলাম, এখানে নিউ ফোল্ডার একটা করে নিলাম, বা রাইট বাটন ক্লিক করলে নিউ ফোল্ডার আসবে। এখন ধরলাম যে ফোল্ডারের একটা নাম দিলাম, যেমন পাপ্পু। আচ্ছা, দেওয়ার পর এখন এই ফোল্ডারের মধ্যে আমরা এখানে ফাইল নেম মানে যেই ফাইলটা আমরা তৈরি করলাম তার নাম দেব, যেমন ডিজাইন CAK cake design, ওটা একটা কেকের একটা ডিজাইন, তাই না?
যে ফাইলটা আমরা তৈরি করব। ঠিক আছে।
দেন আমরা এখান থেকে সেভ করলাম। সেভ করার পর দেখো ইলাস্ট্রেটর 2020, কারোটা 24 আসতে পারে, 23 আসতে পারে, যে সফটওয়্যারটা ইনস্টল থাকবে। দেন আমরা এখান থেকে সেভ করে দিলাম, ওকে, তাহলে সেভ হয়ে গেল কিন্তু আমাদের, ঠিক আছে? এখন আমরা এটা মেইন ফাইলে সেভ হলো ওটা।
হুম।
এখন আমরা কি করব, দেখো এই যে cakedesign.ai, এটা মেইন ফাইলে সেভ হয়ে গেছে। এখন আমরা ফাইলে আসলাম, আসার পর এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাস, আবারও বলছি ফাইল, ফাইল থেকে export, export as, export as করলে ওই ফোল্ডারেই, এই পাপ্পু নামে ফোল্ডারেই সেভ হয়ে যাবে।
export
আমরা এখান থেকে কি করব, সেভ অ্যাস টাইপ জেপিজি, এখান থেকে ইউজ আর্টবোর্ড, ওই সাদা অংশের মধ্যে যা আছে সেটা আমরা সেভ করব, এই জন্য অবশ্যই ইউজ আর্টবোর্ডটাকে দিয়ে দিব। দেন ওই পুরাটাই সেভ হবে, আর্টবোর্ডের ভিতরে এবং বাইরে যা আছে সব।
না দিলে ওটা না দিলে তাহলে পুরোটাই সেভ হবে।
দেন আমরা এখান থেকে এক্সপোর্ট করলাম, করার পর দেখো আমরা যেহেতু হাই রেজলিউশন দিলে Facebook অনেক টাইমে সাপোর্ট করবে না, আমরা এখান থেকে 300 150 পিপিআই দিলাম, ঠিক আছে?
হুম। হুম।
দেওয়ার পর আমরা এখান থেকে ওকে করলাম। আমরা দেখি আমাদের কাঙ্ক্ষিত ইমেজটা কি মোডে সেভ হলো, কি নামে সেভ করলাম প্রথমে, পাপ্পু। এই যে পাপ্পু, এই যে দেখো কেক ডিজাইন, এটা হচ্ছে মেইন ডিজাইন, আর এটা হচ্ছে জেপিজি ডিজাইন। এই জেপিজি ডিজাইন যতগুলো আমরা করব, হয়তোবা সিম্পল সিম্পল 4-5টা করছি, তাহলে 4-5টা সুন্দর করে এক পেজেতে সেট করব। আর যদি একটাই সুন্দর হয় একটাই সুন্দর করে করব। করে এই ডিজাইনটাকে আমরা সোজা কোথায় পেস্ট করে দিব, আমাদের Facebook এর যে আলোর পথে IT centre, যেটা Facebook গ্রুপ আছে, মনে আছে গ্রুপে তো মনে অ্যাড হয়ে আছি আমরা, তাই না?
হুম। আচ্ছা, সবাই
এই গ্রুপে দিলে কি হবে, আমি প্রতিটা ডিজাইন আমি দেখবো। যেমন এই যে একজন রিকোয়েস্ট পাঠাইছে কি ডিজাইনের দেখি, ও এই যে পাপ্পু অ্যাপ্রুভ করা হয়নি, আচ্ছা আমি অ্যাপ্রুভ করে দিলাম। এখন এখানে কি করব, ডিজাইন পোস্ট করব। যেমন এই ছেলেগুলো প্র্যাকটিস করে করে এখানে দিয়েছে, ঠিক আছে? অনেকে এখানে যারা প্র্যাকটিস করে তারা সবাই কিন্তু দেয়। সো এখান থেকে এসে আমরা এখানে পোস্ট করে দিব, ডিজাইনটা পোস্ট করে দেবো, ঠিক আছে? যতগুলো কাজ করবো সব, ঠিক আছে? তাহলে জিনিসটা হবে কি, আমি দেখতে পাবো যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আজকে না পারলাম কালকে হলেও পারবো। আর গ্রুপ মেসেঞ্জার গ্রুপে দিলে মানে পরে দেখার মতো আর ইয়ে থাকে না, ঠিক আছে? তাহলে এখানে আমরা পোস্ট করে দিব, পেজে পোস্ট করবো আমরা সবাই, এই পেজে আমরা পোস্ট করে দেব।
পেজে পোস্ট করবো।
তাহলে
পেজটা তো ফলো দেওয়া আছে।
আপাতত আজকে আমরা তাহলে এই যে প্র্যাকটিসটা ছিল এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাই, আবারও বলতেছি, তুমি যা পারো সহজ হোক কঠিন হোক ম্যাক্সিমাম তুমি প্র্যাকটিস করো এখানে ম্যাক্সিমাম, ঠিক আছে? বা মনে করো তুমি একটা লায়ন ভেক্টর সার্চ দেবে কিভাবে, লায়ন ভেক্টর, আচ্ছা লাইন হয়ে গেছে, LION না, ভেক্টর,
হুম।
আচ্ছা লায়ন ভেক্টর লিখে সার্চ করি, তাহলে সিংহর কাজ আসছে। এখন মনে করো যে এত কঠিন কেমনে করব, ঠিক আছে, খুব কঠিন করার দরকার নাই। তো এটা দেখো তো পেন টুল দিয়ে প্রত্যেকটা অংশ কেটে কেটে কিন্তু করতে পারবা, ঠিক আছে।
হুম।
তারপরে দেখো এই যে এটাও কিন্তু পেন টুল দিয়ে কেটে কেটে করতে পারবা। এলা একবারে প্রথমে নয়, এর সবকিছু করার পর, ঠিক আছে। এবার কমপ্লেক্স প্রজেক্ট গুলো এগুলো দেখো সুন্দর করে কেটে কিন্তু করতে পারবা। এগুলো যদি করতে পারো হাত ফাস্ট হবে, সুন্দর হবে। সময় কয়দিন থাকিচ্ছে?
শুক্রবার সন্ধ্যা।
একদিন
একদিন সময় থাকতেছে না। তাহলে এটা কিন্তু একদিনের প্র্যাকটিস হলেই কিন্তু হবে না।
হুম। না।
শনিবার ক্লাস হওয়ার পরও এটা প্র্যাকটিস করা লাগবে, রবিবারও প্র্যাকটিস করা লাগবে, কন্টিনিউ এগুলো প্র্যাকটিস আমরা একটু করে করতেই থাকবো, ঠিক আছে। তাহলে ইনশাল্লাহ এগুলো হয়ে গেলে আমরা নেক্সট ক্লাসে আমরা মোটামুটি এই টুলসের সব কয়টা, মানে টুলসের কাজটা বেশি না, শুধু টুলসের বেশি কাজ হচ্ছে পেন টুল আর হচ্ছে যা টাইপ টুল। এই টাইপ টুলে যখন যাবো তখন আমার লোগোর প্রজেক্ট আমাদের শুরু হয়ে যাবে, ঠিক আছে। লোগোর প্রজেক্ট শুরু হয়ে যাবে। আর এগুলো খুবই সিম্পল, অল্প একটু করে হলেই হয়ে যাবে। লোগোর প্রজেক্ট শুরু হয়ে গেলে আমরা সরাসরি ফ্রিল্যান্সারে কন্টেস্ট করব, প্রতিদিন একটা দুটা করে কন্টেস্ট করবো। যদি নাও করতে পারি খালি প্রোফাইলগুলো ঘুরে ঘুরে দেখবো কে কিভাবে কাজ করেছে, ঠিক আছে।
হুম।
আমি চাই এই 2 মাসের মধ্যে যখন একটা উপার্জন ওখান থেকে যেন একটা হয়ে যায়। আর যদি তোমরা মনে করো এখান থেকে ক্লাস করে যাও, যদি বাড়িতে যাও প্র্যাকটিস না করো তাহলে কিন্তু হবে না ভাই, সময় যদি না দিতে পারো তাহলে কিন্তু হবে না, ঠিক আছে।
প্র্যাকটিস করতে হবে, সময় দিতে হবে।
তাহলে আজকে এই পর্যন্তই রাখি।